এই যে বাংলাদেশের একজন নারী উদ্যোক্তা, আল্লাহর বান্দি, আপনারা সোশ্যাল মিডিয়াতে সবাই চেনেন, ভাইরাল তনি নাম, নাম কি? এই তনির যে স্বামী ছিল বয়স্ক একটা পুরুষকে বিবাহ করেছিল। গতকালকে ব্যাংককে সেই বয়স্ক পুরুষ মানুষটা মারা গেছে। এখনকার তরুণেরা দেখেন তো বয়সে তরুণী, কিন্তু পছন্দ করে বৃদ্ধ মানুষকে। তো এই তনির স্বামীর বয়স হয়ে গেছে অনেক বেশি, সে অসুস্থ থেকে ব্যাংককে একটি হাসপাতালে মারা গেছে। সোশ্যাল মিডিয়াতে যুবকেরা সবাই মহিলাটাকে চেনে, সে কাপড়ের ব্যবসা বাণিজ্য করে, তার স্বামী অনেক ব্যবসা বাণিজ্য করে, টাকাওয়ালা স্বামী, কথা বোঝেন না। এখন স্বামী চলে গেল, সেই তনি আফসোস করে ফেসবুকে লিখেছে, আমাকে সারা জীবনের মতো একা করে আমার স্বামী মারা গেছে, চলে গেছে, আমাকে ভাবে রেখে চলে গেল। এই জন্য বয়সের যে তারতম্যের একটা বিষয় আছে, হায়াত মউত কার কখন আছে আমরা জানি না, সবাইকে বিদায় নিয়ে যেতে হবে। এই যে তরুণী, যে নারী উদ্যোক্তা, আল্লাহর এই বান্দি, সোশ্যাল মিডিয়াতে সবাই আপনারা চেনেন জানেন। এই যে দেখেন আমাদের সমাজে যে মোস্তাক আর ওই যে তিশা, আপনারা নাম শুনছেন না? এই যে বয়সের কারণে মা বাবা মানতে চায় না যে মা একটা বৃদ্ধ মানুষকে তুমি বিবাহ করো। তো সমাজে বিবাহ ভালো, এখন ওই নারী যদি বৃদ্ধের সাথে ভালো থাকতে চায় সেটা ওর ব্যাপার, কথা কি বোঝেন না? বিয়ে হালাল সম্পর্ক, বৈধ সম্পর্ক, এটা নিয়ে বাজে মন্তব্য করার কোনো সুযোগ নাই। বিবাহ বহির্ভূত যত সম্পর্ক আছে এগুলো হলো অবৈধ, হারাম, এগুলোর প্রতিবাদ করতে হবে। কিন্তু কেউ যদি দাম্পত্য জীবনে বিবাহ করে, একজন তরুণী যদি একজন বৃদ্ধকে ভালোই লেগে যায়, সেটা তার ব্যক্তিগত বিষয়, এগুলো নিয়ে আমরা নাক গলাবো না। এই যে তনির যে স্বামীটা মারা গেল, বয়স্ক মানুষ, আল্লাহ তাআলা তার গোলামের জিন্দেগির ত্রুটিগুলো যেন মাফ করে দেন। এবার শোনেন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তো মসজিদের মাইকে যখন এলান জারি হয়, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর সংবাদ শোনার পরে আপনি আমি আটকে উঠি। সকালবেলা ঘুম থেকে উঠে বউকে বলে, আচ্ছা শুনলি না উত্তর পাড়ার বাদশা মারা গেছে? কথা বলে রাগ করতেছেন? মানুষ মারা গেলে আমরা আতঙ্ক করি, মানে থমকে যাই, আহারে এই লোকটা মারা গেল। এবার বউকে বলতেছে, শোন, গতকালকে সোনারগাঁও বাজারে একসাথে চা খাইলাম, চায়ের বিলটা পর্যন্ত আমাকে দিতে দিল না, আরো যদি বেঁচে থাকতো দশ দিন চায়ের বিল দিত। কথা কয় না কেন? আমার ভাইয়েরা, ইমাম সাহেব মসজিদের মাইকে যখন এলান ঘোষণা করে সেই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ওই লোকটা বলতেছে, বিবিরে মানুষ মারা গেছে, আমার বন্ধু মানুষ, একসাথে চা খাইলাম, তাড়াতাড়ি পাঞ্জাবিটা ধুইয়া দে, জানাজায় যাওয়া লাগবে। এই যে জানাজার কথা বলতেছে, ওর কি ফজর পড়ছে? জোরে বলেন, বাজার ফজর পড়ছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি যে কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মানুষ মারা গেলে আপনি আমি আফসোস অনুশোচনা করি, যখন জানাজার খাটিয়াটা সামনে চলে আসে তখন আপনার আমার ভিতরে আফসোস অনুশোচনা কাজ করে। ইমাম সাহেব যখন জানাজা পড়ার আগে জোহরের নামাজের ইমামতিতে চলে গেছে, এই লোকটা দৌড়ে মসজিদে চলে গেছে। ওর উদ্দেশ্য হলো জানাজা পাড়া, জানাজা পড়তে যাওয়া, জোহরের নামাজ পড়তে যাওয়া না। বাধ্য হয়ে দেখে যেহেতু জোহর শুরু হয়ে গেছে, জানাজা জোহর পইরা হবে বিদায়। তখন বলতেছে যেহেতু জানাজা পড়তে আসছি জোহরও পড়ে নেই, আল্লাহু আকবার। উদ্দেশ্য জানাজার নামাজ পড়া, জোহর পড়া না। কথা বলেন ঠিক না? এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন। জোহরের নামাজ পড়ার পরে হুজুর যখন খাটিয়ার সামনে দাঁড়ায় দুই চার মিনিট কথা বলে, সবাইকে উদ্দেশ্য করে বলে, ভাই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, দুনিয়া চিরকাল থাকার জায়গা না, সবাইকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। এই স্বার্থের দুনিয়া কেউ থাকবে না। বাবা দাদা চলে গেছে, একদিন আপনাকে আমাকে বিদায় নিতে হবে। বৃদ্ধ বেঁচে থাকে, শিশু চলে যায়, যুবক চলে যায়, বাবা বেঁচে থাকে, আছে না নাই? বাবা বেঁচে থাকে, সন্তান মারা যায়, দাদা বেঁচে থাকে, নাতি মারা যায়। কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। সকল ধর্মের মানুষ বিশ্বাস করে জন্ম হয়েছে একদিন, মৃত্যু একদিন হবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু হলো এটা চিরন্তন সত্য কথা। বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। মৃত্যুকে অস্বীকার করার কোনো শক্তি নাই রে যুবক। তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে ধরবেই। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবে। মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। কত মানুষ দেশ বিদেশে যায় চিকিৎসা করার জন্য, লাশ হয়ে বাড়িতে চলে আসে। কথা বলেন ঠিক কি না? হে যুবক, জানাজার নামাজ যখন শুরু করার আগে পাঁচ মিনিট ইমাম সাহেব বক্তব্য দেয়, আফসোস অনুশোচনা করি। কবরে মাটি দেওয়ার আগ পর্যন্ত আপনি আমি চিন্তা ভাবনা করি, কিন্তু কবরে মাটি দেওয়ার পরে বাড়িতে এসে টুপি খোলার পরে আপনার আমার কাছে ওই ওয়াজগুলো আর মনে থাকে না, সব ভুলে যায়। তখন ইমাম সাহেব কি বুঝাইলো ওইটা আর মাথায় থাকে না। কথা বলে ঠিক কিনা? আর কবরে লাশটা রাখার আগ পর্যন্ত মানে এমন আফসোস অনুশোচনা করে, মনে হয় আজকের পরে আর জীবনে কোনোদিন গুনাহ করবে না, পাপের কাজ করবে না। আসুন না ভাই, দুনিয়া ক্ষণিকের ভাই, এই জন্য শুধুমাত্র জানাজার নামাজকে প্রাধান্য দিতে হবে না, নিজের জানাজার নামাজ পড়ার আগেই মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, নিজের জানাজার নামাজের আগে নামাজ পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত। সালাত হবে কার জন্য?
জোরে বলেন কার জন্য? শুধুমাত্র দুই ঈদের নামাজ পড়ে যারা, এরা হলো ঠাটের মুসল্লি। আর নির্বাচনের আগে মাথায় টুপি দিয়া ভোট চাইতে এসে নামাজ পড়ে যারা, এরা ভোটের মুসল্লি। দেখেন না, বিভিন্ন ভাবে এসে বলে, ভাইয়েরা আমার, আগামীতে যদি নির্বাচিত করেন আমি গ্যাস দিব, বিদ্যুৎ দিব, উন্নয়নের জোয়ারে আপনাদেরকে ভাসিয়ে ডুবিয়ে মারব। কথা কন না আপনারা? কি চাপাবাজি দিয়া জনগণের আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ করে, বুঝাই আমি মুসলমান, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখে মানে আসমান থেকে জিবরাইলের খালাতো ভাই হাজির হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, এরা জনগণের আবেগ নিয়ে খেলা করে। কথা বলেন ঠিক কিনা? এরা হলো ভোটের মুসল্লি। ভোটের সময় একটু নামাজ পড়ার অভিনয় করে, আজান যখন হয় তখন বক্তব্য বন্ধ রাখে, আজানের সময় ওরা বক্তব্য বন্ধ রাখে, কিন্তু নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হাউজে কাউসারের পানি পান করতে গেলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত কারা কারা আদায় করবেন হাত তুলে দেখান। পড়বেন তো ইনশাআল্লাহ? পড়বেন তো ইনশাআল্লাহ? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। হাত নামান। দুই নাম্বার হলো ওয়ানহার। ওয়ানহার মানে কুরবানি করা। ওয়ানহার মানে কি করা? কুরবানি করা। নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা। কথা বলেন না কেন আপনারা? খালি গরু ছাগলের নাম জবাই করার নাম কুরবানি নয়। আবু সাঈদের মতো দেশের জন্য কুরবানি হওয়া, মুক্তের মতো দেশের জন্য কুরবানি হওয়া, নিজের জান মাল সময় অর্থ সবটুকু কুরবানি হবে কার জন্য? একটু চিল্লায় বলেন কার জন্য? ওয়ানহার মানে কুরবানি করা। আর আমরা সাতজন গরু একটা ভাগে কিনি, চারজন দড়ি ধরে টানি, পিছন থেকে তিনজন ঠেলে। এমন দুর্বল গরু যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, এমন গরু আমরা জবাই করে কুরবানি দিয়ে বাহবা পাইতেছি। শোনেন, যদি কুরবানি দিতেই হয়, আল্লাহ বলেন তাসুরুন নাযিরিন, চমৎকার একটা গাভী জবাই করো, হুষ্ট পুষ্ট আকর্ষণীয়। কথা বলে ঠিক কি? ঠিক আছে, ঠিক আছে, বলছি বসেন। আসলে তাড়াহুড়ো করে তো আলোচনা হয় না, কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা কোনো কারণে বিরক্ত হচ্ছে? আমার এই কথাগুলো শুনতে কি খারাপ লাগে? ভয় পাওয়ার কোনো কারণ আছে বাজার? বিরক্ত হইতেছেন? এবার শোনেন, আমার কথা শেষ করে দিলাম। ওয়ানহার মানে কুরবানি করা, নিজের সবটুকু কুরবানি হবে আল্লাহর জন্য। যারা কুরবানি দেবেন, কুরবানির ওয়াজ আপনাদের মসজিদের ইমাম সাহেব করবে, কিন্তু তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার, যারা কুরবানি দিবেন নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য। কথা বলেন কার জন্য? ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়ত যেমন কাজটাও হবে তেমন। কথা বলেন ঠিক কিনা? অনেকে কুরবানি দেওয়ার বলে না, কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের বস্তুর দিকে তাকায় থাকবে, অতএব কিস্তি তুলে হলেও দেব, এরকম চিন্তায় কুরবানি দিলে তাদের কুরবানি কবুল হবে না। শোনেন, এক নাম্বার নিয়ত সহি, দুই নাম্বার টাকা হালাল। সুদ ঘুষের টাকা দিয়ে, হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। যত লাখ টাকায় দেন গরুর গোশত খাওয়া হবে, কিন্তু কুরবানি হবে না। আপনার টাকা হালাল হওয়া লাগবে, ইনকামটা বৈধ হওয়া লাগবে। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। কথা বলে ঠিক কিনা? আর তিন নম্বরে দিকে খেয়াল করেন, ফাসল্লি রব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। আগে নামাজি হন তারপরে কুরবানি দেবেন। এদিকে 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 কি মনে থাকবে না? মনে থাকবে না আমার কথা? আপনি কয় লাখ টাকার গরু দিলেন, আল্লাহ ওইটা দেখেন। আল্লাহ কি দেখে জানেন? আপনি যদি বিশ হাজার টাকার ছাগলও দেন, দশ হাজার একটা ভেড়াও দেন, ওই ভেড়া ছাগলের রক্ত জমিনে পড়ার আগে আরশের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। যদি নিয়ত সহি হয়, টাকাটা হালাল হয়, নামাজি হয়ে যদি কুরবানি দিতে পারেন। এজন্য আল্লাহ বলেন ওয়ালা কিয়ানালুহু তাকওয়া মিনকুম। বান্দা কয় লাখ টাকার গরু দিলে ওইটা দেখি না, আমি দেখি তোর অন্তর, তোর অন্তরে যেইটা আছে আমি আল্লাহ সেটাকে কবুল করব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।